তো এই যে এই বোঝাটা নিয়া হাইটে আসতেছে কেন রিক্সা বা যে ভ্যান গাড়ি দিয়ে আসতে না টাকা নাই পকেট একটাও নাই না আচ্ছা টোটাল এই জায়গায় আছে কয়টা গোনা আছে কি হ্যাঁ কয়টা 16টা ষোলোটা পাঁচ টাকা করে হলে আশি টাকা তো এই টোটাল বিক্রি হলে কি আশি টাকা বিক্রি হবে তো আশি টাকা দিয়ে কি করবা বাজার করব মানে আশি টাকা দিয়ে বাজার হইবো ভাই সময় খারাপ থাকলে পঞ্চাশ টাকা দাও বাজার তোমার বয়স কত বারো বছর মানে বারো বছর বয়সে বুঝে আসছে কোনটা খারাপ সময় কোনটা ভালো সময় কেন চলতেছে খারাপ সময় আচ্ছা কেমন খারাপ সময় চলতেছে বলো তো পাত থাকে না তরকারি থাকে না বাড়ি কেন মানে তোমার আব্বু কি করে আব্বু বাড়িতে কাম করে আচ্ছা তাইলে মানে কাজ করলে তো টাকা আসার কথা তাও এত অভাব কেন চাল তো আগে কিনা হয় না আয়ন তো কিনা গেল লাগে এমনি জমি কি বেচে আরছো না তাইলে রেন্ট দিছি রেন্ট বলতো যে বন্ধক টাইপের আর কি কেন ওই যে আবার চিকিৎসা করতে টাকা লাগে তো অনেক

আমার কাছে টাকা নিয়ে আসি না আমার এইখান থেকে দুই তিন মোটা ফ্রিতে দিতে পারবা আর তো আচ্ছা নেন হ্যাঁ নেন আম আচ্ছা এই যে ধরে এক মোটা এক মিনিট আর একটা মোটা দাও বালা দেখি একটু বাইছ নেই নেন ধরে যে আর এক মোটা রাখলাম মোটা তো খুলে খুলে যাইতেছে আচ্ছা এই দুই মোটা রাখলাম দাবি রাখছো না কোনো দাবি নাই না খুশি মনে দিলা হ্যাঁ আচ্ছা যাও তাহলে

এই যে এত অভাবের ভিতর দিন যাইতেছে বল কষ্ট লাগে না খারাপ লাগে না লাগে লাগলে আর কি করুন যাব তোমার কয় ভাই বোন চার ভাই চার ভাই তুমি সবার বড় তোমার বড় ভাই আছরে থাকলে তো একটু সাপোর্ট পেতে তাই না জি এই যে যে গঞ্জির অবস্থা একটা সত্যি কথা বলি আমার কাছে টাকা আছে আমি জাস্ট নিয়ে পরীক্ষা করলাম যে তুমি দেখো কিনা আমার শাক লাগবে না এই নাও আরে লাগলে নেন সমস্যা নেই লাগবে না সত্যি লাগবে না রাখে রাখে রাখ এমনি তোমার এই সবগুলা বিক্রি করবে 80 টাকা দিয়া ধরো এই যে আমি যে এতক্ষণ কষ্ট করে দাঁড়া করে রাখলাম আমি যদি সবগুলা কিনা ফলাই তাহলে খুশি খুশি কয় টাকা দাও লাগবে সবগুলা জন্য বলো 80 টাকা দিবেন আচ্ছা আমার তো মনে আরেকটু কম আছে দেন দেব দেন যত তাই যত তাই এত দেই দেবা শাকের দাম এতটা ভাঙতি করলাম এটা পুরাটাই তোমার বাড়িতে লাগবে না বিশ্বাস হইতেছে না তোমার কি আমি সাহায্য করছি তুমি আমার শাক ফ্রিতে দিছো তার জন্য আমি তোমারে কিন্তু এটা একটা পুরস্কার দিছি তাই না পকেট কি ভালো পকেটে ঢোকাও আগে আমি ধরছি তোমার আব্বুর কাছে কিন্তু নিয়ে দিবা তোমার কাছে রাখবা না রাখবা যদি রাখো আবার হারাই ঠারাই যাইতে পারো তোমার আব্বুর কাছে দিবা তার বলবা ভালো মন্দ একটু বাজার সদাই করতে আর একটা টি শার্ট কিনে নিও গোল গোলার হ্যাঁ এক টাকা দুইশো টাকার মতো লাগবে